Hi viewers, আশা করি ভালো আছেন। Bijoy Tech Bangla র পক্ষ থেকে স্বাগতম। তো ভিউয়ার্স, আজকের টপিক হলো কীভাবে আপনার ফেসবুক যদি আপনাকে ব্যবহার করে, আপনার ফেসবুক বা অন্য মোবাইলে যদি কেউ লগ ইন করে তাহলে কীভাবে বুঝবেন আপনার মোবাইল ফেসবুকটি কেউ চালাচ্ছে। এটা খুব সহজে যদি চালিয়ে থাকে তাহলে অবশ্যই আপনি কীভাবে ডিঅ্যাক্টিভেট করবেন এটা আমি দেখিয়ে দেবো আজকে। তো অনেক সময় কিন্তু অনেকে বয়ফ্রেন্ড বা গার্লফ্রেন্ড আইডি নেওয়ার পরে সে বল লগ আউট করে দিছি কিন্তু লগ আউট করে না, এটা তার প্রমাণ আপনি দেখিয়ে দেবো। তো চলুন দেখিয়ে দিচ্ছি। তো প্রথমে চলে যাবেন আপনার ফেসবুকে। তো আমি আমার ফেসবুকে চলে যাচ্ছি, যে কোনো একটা ফেসবুকে চলে যাবেন। তো কীভাবে চেক দিবেন আমি এটা আজকে দেখিয়ে দেবো। তো প্রথমে ফেসবুকে চলে যাবেন। তো আমি ফেসবুকে চলে গেলাম। তো ফেসবুকে যাওয়ার পর, সরি আমার ডাটা কানেকশনটা বন্ধ আছে, একটু আমি অফ অন করে নিচ্ছি। তো আপনার ফেসবুকে যাওয়ার পর এখন আপনারা একদম কর্নারে দেখুন থ্রি ডট লেখা আছে, এখানে চাপ দিয়ে দেবেন একদম উপরে। তো আমি চাপ দিলাম। তো চাপ দেওয়ার পর এখন নিচ দিকে স্ক্রল করে যাবেন। নিচ দিকে স্ক্রল করে যাওয়ার পর দেখুন এখানে সেটিংস অ্যান্ড প্রাইভেসি অপশন আছে, এই যে এখানে চাপ দিবেন। তো চাপ দিলাম। তো চাপ দেওয়ার পর তারপর আবার সেটিংসে আপনারা চাপ দিবেন। এই দেখুন সেটিংস, তো চাপ দিলাম। তো চাপ দেওয়ার পর এখন এখানে আপনার এখানে দেখুন একটু অপশন রয়েছে, এই যে see more in account center, এখানে চাপ দিবেন। তো চাপ দিলাম। চাপ দেওয়ার পরে এখন দেখুন এখানে রয়েছে প্রাইভেসি অ্যান্ড সিকিউরিটি, এখানে চাপ দিবেন। তো আমি চাপ দিলাম। তো চাপ দেওয়ার পরে এখন একটু নিচ দিকে চলে যাবেন। নিচ দিকে যাওয়ার পর দেখুন অপশনটি আমি দেখে দিচ্ছি, দেখুন এখানে where you log in, তো এটা কোন জায়গায় লেখা আছে, তো এটা আপনারা খুঁজবেন এখানে আসার পর। তো এটা যদি এখানে থাকে তাহলে এখানে চাপ দেবেন, নিচে থাকলে নিচে চাপ দেবেন। তো আমার যেহেতু এখানেই আছে তাহলে আমি অন্য জায়গায় যাচ্ছি না, সেহেতু এখানে আপনারা চাপ দিবেন এর উপরে, অথবা এই কর্নারে চাপ দিলেও হবে। তো আমি চাপ দিলাম। তো চাপ দেওয়ার পর দেখুন ভিউয়ার্স, আমার ফোন কিন্তু দেখুন এটা না, এই যে একটা মডেল লেখা রয়েছে। তো তারপর আপনার চাপ দিবেন, আরও ভিতরে চাপ দিবেন। তো এটা কিন্তু এই যে অন্যটা, এটা হলো ফেসবুক উপরটা। তো নিচকেরটা হয়তো বা টুইটার বা হোয়াটসঅ্যাপ এগুলো। তো দেখুন প্রথমটা দেখুন ফেসবুক, তো এখানে চাপ দিয়ে দেবেন আপনারা। তো চাপ দেওয়ার পর দেখুন ভিউয়ার্স, এই যে এই ফোনটা কিন্তু আমার না, এই দেখুন এই যে প্রথমে যেটা আছে এটাও আমার না, এটাও আমার না। দেখুন আমার কিন্তু অন্য, এই যে এই মোবাইলটা আমার, দেখুন আমার কিন্তু দুইটা মোবাইলে অন্য কেউ আমার ফেসবুকটি চালাচ্ছে। তো দেখুন এটা কীভাবে সে কিন্তু চালাচ্ছে আমি কিন্তু বুঝতে পারতেছি না। তো এটা কীভাবে আপনারা রিমুভ করে দিবেন। তো রিমুভ করার জন্য আপনারা দেখুন নিচে লেখা রয়েছে, একদম যে নিচে দেখুন লেখা রয়েছে select device to log out. তো এখানে চাপ দেওয়ার পর লগ আউট হয়ে যাবে। তো তারপরেও যদি আপনারা যদি ফেসবুক পাসওয়ার্ড চেঞ্জ করেন, তারপরে যদি সে লগ ইন করে, তাহলে আমার এই ভিডিও শেষে আমার একটা ভিডিও দেওয়া আছে, ওইটা কিন্তু 100% কার্যকর আপনাদের হবে। ওই ভিডিওটা উপরে ভিডিও শেষে দেখবেন উপরে শো করছে। তো এখন আপনারা এখানে চাপ দিবেন, ওইটা দেখবেন। তো এখন এখানে চাপ দিবেন। তো চাপ দিলাম দেখুন।
তো চাপ দিলাম, একটু অপেক্ষা করবেন। তো চাপ দেওয়ার পর দেখুন এখানে আপনারা এখানে টিক চিহ্ন দিবেন, সিলেক্ট অল, যে এখানে দেখুন এখানে টিক চিহ্ন দিবেন দুই তিনটাতেই। তো যেহেতু লগ আউট করে দিবেন। তো দেখুন আপনি যদি একটা রাখেন তাহলে যেটা রাখেন সেটা আপনারা টিক মার্কটা সরাইয়ে দিবেন, তার মাঝখানটা রেখে দিচ্ছি, তারপর নিচে লগ আউটে চাপ দিবেন, log out, okay log out দিলাম। একটু অপেক্ষা করুন, দেন লগ আউট দেওয়ার পর দেখুন আপনার কোড নাম্বার বা জিমেইলে একটা কোড যাবে, কোডটা এখানে বসিয়ে দিলেই কিন্তু অটোমেটিক কিন্তু সেটা লগ আউট হয়ে যাবে। তো এইভাবেই কিন্তু আপনার খুব সহজেই আপনারা ফেসবুক কে ব্যবহার করছে এটা দেখতে পারবেন। এবং ভিডিও শেষে দেখুন উপরে শো করবে আপনার ফেসবুক আইডি যদি বারবার আপনি পাসওয়ার্ড চেঞ্জ করেন তারপরে ঢোকে, এটা কীভাবে বন্ধ করবেন এটা সম্পূর্ণ ভিডিওটি কিন্তু আমার ফেসবুক বা ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো। ধন্যবাদ।